নিচ্ছেন অরুণিমা ব্যানার্জি, তুলে দিচ্ছেন মাননীয় ডিন ম্যাডাম, পূর্ব বর্ধমান জেলা। অর্ঘ্যদীপ বসাক, ইন্দ্রাণী চক্রবর্তী।
যারা ছাত্রছাত্রী, ছাত্রীরা রয়েছে, তাদের অভিভাবকরা রয়েছে, আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এই নতুন বছরটা আমরা খুব সুন্দরভাবে শুরু করেছে, কারণ এরকম কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্মান জানিয়ে আমরা এই প্রোগ্রাম এই বছরটা শুরু করতে পেরেছি। আমার মনে হয় না এটা থেকে আরো একটা আর কোনো কাজ হবে না শুরু করার জন্য। আর একটা সুন্দর বার্তাটা রয়েছে, এখানে যারা ছাত্রছাত্রী রয়েছে, আমাদের জেলায় যত 17 জন ছেলে এবং ছাত্র রয়েছে, 15 জন ছাত্রীরা রয়েছে। এটা খুব একটা ভালো বার্তা। যেহেতু আগে তো মেয়েরা খুব পড়াশোনাতে এগিয়ে আসতো না, আপনারা সকলে জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক রকম প্রকল্প রয়েছে আমাদের শিক্ষার ক্ষেত্রে, কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে অনেক রকম ঐক্যশ্রী রয়েছে, মেধাশ্রী রয়েছে, অনেক রকম স্টুডেন্টস ক্রেডিট কার্ড থেকে শুরু করে এগুলো স্কিম হওয়ার পরে আপনারা সকলেই জানেন গ্রামের দিকে এখন পড়াশোনাতে সবাই মন দেয়, কেউ আগের মতো করে স্কুল ছুটটা খুব কমে এসছে, সবাই পড়াশোনার মধ্যে মন দিচ্ছে। সেটার একটা ফল আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা আমরা পেয়েছি। 17 জন ছাত্রদের মতো 15 জন ছাত্রীরা রয়েছে। এটা অনেক জেলায় কিন্তু এই ফিগারটা নেই। এটা একটা ভালো আমাদের জেলার খবর। আমি চাইবো আগামী বছর আরো বেশি করে মেয়েরা যেন ভালো ফলের মধ্যে যেন থাকে। আর এখানে উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বলার, আপনারা এইভাবে আরো এগিয়ে যাবেন। এই যে আজকে পুরস্কার পাওয়াটা মানে আপনাদের হাতে আরো রেসপন্সিবিলিটিটা আপনাদের বেড়ে গেছে, যেখানে আপনারা এগিয়ে যাবেন। যারা মাধ্যমিকে ভালো ফল নিয়েছে তাদের কাছে বলার আছে, আপনারা উচ্চ মাধ্যমিক এবং আগামী দিনে আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে যে পরীক্ষাগুলো হয় বা যেখানে যাবেন সেই জায়গাতে যেন এই জায়গাটা যেন ধরে রাখবেন, এটা আপনাদের বড় দায়িত্ব। আগামী দিনে আপনারা আমাদের পূর্ব বর্ধমান জেলার একটা মানে একদম গর্ব হয়ে তৈরি হয়ে আসবেন, সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবাংলার একটা বড় একটা উদাহরণ হয়ে আপনারা তৈরি হয়ে আসবেন, সেটা আমাদের আশাটা রয়েছে, আমাদের প্রত্যাশাটা রয়েছে আপনাদের প্রতি। আর এই এখন যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের জন্য যারা তৈরি হচ্ছে তাদের কাছে আমাদের বার্তা রয়েছে, আপনারা যেন আমাদের জেলার শুধু টপার নেই, পশ্চিমবাংলার মধ্যে আমাদের পূর্ব বর্ধমান জেলার ছাত্রছাত্রীরা যেন এই সব থেকে উপরে থাকুক, সেটা আমরা কামনা করছি। আর এত কম সময়ের মধ্যে আমার পুরো টিম যে এই প্রোগ্রামটা, কালকে দুপুরে আমরা খবরটা পেলাম, এত কম সময়ের মধ্যে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার সব থেকে আমি ধন্যবাদ জানাবো যারা অভিভাবকরা রয়েছে, আপনাদের প্রচেষ্টার ফল আজকে আপনারা পাচ্ছেন। আমরা চাইবো আপনারা যেভাবে বাচ্চাদের পিছনে আপনাদের অনেক কষ্ট নিয়ে যারা চাকরি করে বা যারা অনেক মায়েরা রয়েছে চাকরি ছেড়ে দিয়ে বাচ্চাদের পড়াশোনার জন্য পুরোটা ডেডিকেট করে দেয়, আপনাদের ব্যক্তিগত সময় থেকে আপনারা নিজের ছেলে মেয়েদের জন্য সময় আপনারা বের করে তাদের পিছিয়ে আপনারা দাঁড়িয়ে থাকছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরও যে হার্ডওয়ার্ক হয়েছে সেটার একটা ফল আমরা পাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আমি আমার ক্লাস 12 WBCHSE board থেকে কমপ্লিট করেছি মেমারি VM institution unit 1 থেকে।
কত নম্বর পেয়েছো?
আমি 500-র মধ্যে 491 পেয়েছিলাম, 98.2%।
আজকে এখান থেকে কি করলো তোমাদের?
আজকে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের টপার ফেলিসিটেশন হয় সেটা ডিএম অফিসে কন্ডাক্ট হলো।
কিরকম লাগছে এই অনুষ্ঠান করে তোমাদেরকে এত সংবর্ধনা দিল, এত সম্মান করা হলো?
হ্যাঁ, ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
আগামী দিনে কি হতে চাও?
আমি এখন MBBS course করছি, ডাক্তার।
এই যে আগামী জেনারেশন যারা আসছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলবো মন দিয়ে পড়াশোনা করো, সব ঠিক ফল পাবে তুমি।
এখনকার ছেলে মেয়েরা মোবাইলে টিভিতে আসক্ত, পড়াশোনা থেকে অনেকটাই পিছিয়ে থাকছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মোবাইলটা পড়াশোনার কাছে ইউজ করলে ভালোই হবে।
আজকে আমরা বর্ধমানে ডিএম অফিসে এসেছি। মাধ্যমিক বোর্ডের 2024-এ আমরা এখানে মাধ্যমিক কিছু ভালো ফলাফল করেছে, সেই জন্য আমরা এই জায়গায় আসতে পেরেছি।
কি দিল তোমাদেরকে সংবর্ধনা?
সংবর্ধনা অনুষ্ঠানে বলতে ফুলদানি, ব্যাগ, কিছু বইপত্র, এছাড়াও মানে ল্যাপটপ, এই সমস্ত জিনিসগুলো দিল।
এই যে অনুষ্ঠান করে তোমাদেরকে এই সংবর্ধনা করা হলো, কিরকম লাগছে?
খুব ভালো লাগলো। আমাদের দেশের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাদের জন্য এত কিছু করছেন, খুবই ভালো লাগছে। আমরা জানি যে এরপরও তিনি অনেক কিছু করতে চান যে দেশের ছাত্রদের জন্য, যাতে আমরা পরবর্তীকালে দেশের জন্য কিছু উন্নতি বা উন্নতি কাজে আমরা যা আসতে পারি, সাহায্য করতে পারি।
আগামী দিনের ছেলে মেয়েদের উদ্দেশ্যে কি বলবে যারা আগামী প্রজন্ম আছে?
তারা, আমরা এক কথায় বলবো, তারা যেন সর্বদা যে আমরা মমতা ব্যানার্জি এত যে সাহায্য করছে, তারা যেন পরবর্তীকালে এত যে সাহায্য করার ফল তিনি যে চাইছেন যে পরবর্তীকালে আমাদের দেশে যারা ছাত্র আসবে তারা অন্যান্য কাজে বা দেশের জন্যই যেন আমাদের কথা সবসময় ভাবে।